গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। দেখো আমি 6টায় উঠে গেছি, তারপরে আমার সমস্ত কাজ হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, মোছা, রান্নাঘর মোছা সব হয়ে গেছে। আজকের আবহাওয়াটা কি সুন্দর, ঝলমলে রোদ দিয়েছে। দেখছো জানালার দিকে কত রোদ ঢুকেছে। মেয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছে কে জানে। দেখতে দেখতে আমার ঘরগুলোও দেখানো হয়ে গেল তোমাদের। চলো
আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে আজকে আমার আর আমার মেয়ের রান্না, ওর বাবা বাড়িতে নেই, একটু বাইরে গেছে। আর এই যে দেখো দুটো ডিম বের করেছি, ডিমে আলু দিয়ে ঝোল করব ভাবছি, আর দেখি কি সবজি হয়। চলো ফ্রিজে কি সবজি আছে তোমাদের দেখাই। এই দেখো আমার মেয়ে এখানে বলছে শরবত খাবো।
দেখো আমি ফ্রিজ থেকে সবজি বের করে নিয়েছি, এই যে শাক বের করেছি, আর কুঁদরি আছে এখানে, কুঁদরি আলু ভাজা করব ভাবছি তো। আর এখানেও দেখো আছে অনেক সবজি আছে, এত আজকে রান্না করব না, আমার আর মেয়ের রান্না, দুজনের রান্না কিছু দুটো তিনটা রান্না করে রেখে দেব, আর এত কিছু রান্না করব না।
কি করছো তুমি?
গাছ লাগাচ্ছি,
দেখো এদিকে তাকা, গাছ লাগাচ্ছে আমার মেয়ে।
কেঁচো দেখতে পাচ্ছি।
এই যে দেখো আমি এখানে আমাদের লঙ্কা গাছ আছে, দুটো লঙ্কা তুলে নেব। কত লঙ্কা ধরেছে দেখো। এই যে কুঁদরি আলু ভাজা হবে, ওটাতে দেবো কাঁচা লঙ্কা।
আমার গাছ লাগানো কমপ্লিট। আমিও পাকা লঙ্কা তুলি। এই দেখো এখানে পাকা লঙ্কাও ধরে। আমি দুটো পাকা লঙ্কা তুললাম। এই দেখো আম গাছ,
এটা আমাদের বাড়ির
দেখো কত
এই গাছটা আমি
বাইরেটা দেখো।
মানি প্ল্যান্ট গাছগুলো
তোমাকে উঠে
ভাবছি এবছর শীতে আরও অনেক
ভরে
দেখাচ্ছি
কিছু সবজি লাগাবো,
তারপর
বন্ধুরা।
বাড়িটাই ফাঁকা আছে।
উঠছি উঠছি বন্ধুরা,
আম গাছ উঠবে।
কিন্তু উঠতে পারছি না। উঠার চেষ্টা করছি কিন্তু উঠতেই পারছি না। বুঝতে পারলো বন্ধুরা?
চলো এরপর রান্নাঘরে যাই। দেখো শাক বনে নিয়েছি, শাকটা বসিয়ে দিই, একটু সাদা শাক ভাজা করব।
এদিকে ভাতটা হয়ে গেছে, এই যে কুঁদরি আলু ভাজা বানানো হয়ে গেছে। আর দেখো ডিমগুলো সিদ্ধও হয়ে গেছে, শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবারে সাতুলে নেব। এই যে তেল লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর রসুন একটু দিয়ে দেবো, দিয়ে সাতুলবো। হালকা করে একটু চিনিও দেবো তার সাথে। দেখো ডিমের ঝোলটা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। আজকে রান্না করে স্নান করব, সকালে নাইটি ছেড়েছিলাম। এই যে দেখো আমার গ্যাস মোছা হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে। আমি স্নান করব, এরপর মেয়েকে স্নান করাবো, দিয়ে ভাত খাবো। স্নান হয়ে গেছে। দেখো এই যে এখানে পুজোর জন্য ফুল তুলে নিচ্ছি। আমাদের বাইরে এখানে গোটা কত ফুল গাছ লাগানো আছে। প্রাচীরের মধ্যেও আমার মেয়ের অনেক ইচ্ছা লাগাবে, কিন্তু আমাদের বাড়িটা ঢালাই করবে বলে এখন লাগানো হয় না। এখন এই বাড়ির বাইরেই লাগানো আছে। টবে লাগাবো ভাবছি এই বছর থেকে। শীতকাল আসুক তারপরে অনেক গাছ লাগাবো। এই দেখো এখানে কত পাতাবাহারি লাগিয়েছি এই ছোট ছোট বর্ষাকালে। দোপাটি আছে, দোপাটি আর ওই সাইডে অনেকগুলো আছে।
দিয়ে দেখো এই যে আমাদের পাশের বাড়ির একটা ফুল গাছ আছে, এই গাছেও অনেক ফুল ফোটে, এখান থেকে ফুল তুলে নিচ্ছে কিছুটা। এটা হচ্ছে বড় বড় টগর ফুলগুলো হয় আর কি। আমাদের কাছে যেগুলো লাগা আছে ওগুলো খুদি টগর, এগুলো হচ্ছে বড় টগর এই যেগুলো।
দেখো ফুল তোলা হয়ে গেছে, মেয়ে আবার ফুল আনতে যাচ্ছে। দিয়ে তুলসী পাতা তুলে নেব, চলো। দেখো বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে, এরপরে ভাত খেয়ে নেব, তারপরে বিকেলে আসবো। দেখো চলে এসেছি, এই যে আমি রেডি হয়ে গেছি, মেয়েকেও রেডি করে নিয়েছি। ওর নাচের প্রোগ্রাম আছে। বিছানার খুব খারাপ অবস্থা, এরপর বিছানাটা গুছিয়ে নেব, তারপরে যাব। চলো দেখো কেমন সাজানো হয়েছে, মেয়েকে বলবে কমেন্টে। চলে এসেছি দেখো বন্ধুরা, এটা হচ্ছে গণেশ পূজার উপলক্ষে মেয়ের প্রোগ্রামটা আছে। এখানে মেলা বসেছে, এখানেই প্রোগ্রাম হবে। তো এখনও প্রোগ্রাম শুরু হয়নি, তাহলে বলি চলো, মেয়ে বলছে একটু মেলাটা দেখবো, মেলাটা দেখে নিই, তোমরাও একটু দেখে নাও। দেখো এখান থেকে কিছু জিনিস আমিও কিনে নিয়েছি, বাড়ি গিয়ে সেগুলো দেখাবো। এ পাশটা দেখো একটা চড়ক বসেছে, ট্রেন গাড়ি চড়ক। মেয়ে আরেকদিন এসেছিলাম, মেয়ে সেদিনে চড়কে চেপেছিল। আইকে কিছু জিনিস কিনে নিলাম, দিয়ে মেয়ে ফুচকা খাবে বলছে, ওকে ফুচকা খাইয়ে নেবো, দিয়ে যাবো প্রোগ্রামের কাছে। চলো দেখো এখন, চলো প্রোগ্রামের কাছে যাই। দেখো চলে এসেছি প্রোগ্রামের কাছে। অনেকক্ষণ আগেই চলে এসেছি, ভিডিওটা আমি পরে করেছি। কত লোক দেখো। আমার মেয়ের একটা নাচ হয়ে গেছে, আর এই নাচটা দেখো, সব নাচগুলো তো ভিডিও করতে পারিনি, একটা নাচের ভিডিও করে অনেক বড় ভিডিও হয়ে যাবে সব নাচ দিতে গেলে। এই ভিডিওটাই ওই জন্য করেছি, এটাই দেখো।
দেখো আমরা নাচের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। কি কি জিনিস কিনেছি তোমাদের দেখাচ্ছি। এই দেখো একটা কাপ নিয়েছি, আর এই একটা কাপ নিয়েছি, আর এই ট্রেটা নিয়েছি, আর ওই থালাটা নিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা বলো। আর মেয়ের জন্য, আমার জন্য দুটা ক্লিপ নিয়েছি, আর মেয়ের জন্য একটা মালা নিয়েছি। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে আরও পরের ব্লগে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। Tata, good night.
কেন বলছো?
মেয়ে আরেকটা জিনিস নিয়েছে, এই যে এখানে, এই যে এই পাখিটা নিয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।